এই তো ওই মোটরসাইকেলের সাইলেন্সারের ভিতরে এই সাপটা ঢুকিয়ে দিব, কেউ বুঝতে পারবে না। ওয়াও, দেখো কত লম্বা সাপ।
ওই যা নতুন সাইলেন্সার নিয়ে আয়। হ্যাঁ ওস্তাদ, এক্ষুনি আনতেছি, দাঁড়ান।
তাড়াতাড়ি সাইলেন্সারের ভিতরে সাপটা ঢুকিয়ে দেই, না হলে কেউ দেখে ফেলবে। এই তো সাপটাকে ঢুকিয়ে দিয়েছি, এবার তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ি, না হলে আরো বড় বিপদ আসবে।
এই নেন উস্তাদ, আনছি সাইলেন্সার। রাখ এখানে।
ওস্তাদ আমি কাম সেরে আসছি, এবার তোমার পালা।
ওকে দে দে, এবার দেখছি আমি কি করতে পারি, দেখ আমি কি করি। ওরে বাপরে, ও সাপ কি সাপ, সাপ কই? ওরে বাপরে, তোর সত্যি সত্যি সাপ। ওরে বাপরে, পালা রে পালা, ওরে বাপরে পালা, আমি এই চাদরের নিচে ঢুকিয়ে পড়বো। উস্তাদ এখন কি করবো, আমাদের কি করা উচিত? আলার পোলা তাড়াতাড়ি যা, কাউকে দিয়ে আয়, তাড়াতাড়ি যা। হ্যাঁ উস্তাদ যাচ্ছি। আরে
উস্তাদ মনে হয় সাপুরে আশপাশে আসেন, চলো যাই।
চল চল চল, ওই সাপুরে আমাদের সাপটা ধরে দাও, আমার দোকান বড় বিপদে। কোথায়? চলো তাড়াতাড়ি। হ্যাঁ চলো চলো, এই দেখো সাপ, এই দেখেন। ওরে বাপরে, এই সাপ তো অনেক ভয়ানক রে বাপরে। আরে ভাই সাপুরে সাপ রেখে চলে আসে কেন? আরে ভাই এই সাপগুলো সাধারণ সাপ না, এই সাপ অনেক ভয়ানক, একে টাকা দিতে হবে। এই এই টাকা দিয়ে হবে, হলার ফলে এই টাকায় হবে না। এই নেন হাজার টাকা, আর হাজার টাকা হবে না, পাঁচ হাজার টাকা নোট বের করো। এই যা সাপ অনেক লালচি, ওদেরকে অনেক টাকা দিতে হয়, না হলে হবে না। এই নো ভাই পাঁচ হাজার টাকা, এই তো, এই ঠিক আছে। এই দেখো আমি কি করে সাপ ধরাই। হালার পোলাদের কি বোকা বানিয়েছি, আমার সাপ দিয়ে আমি ইনকাম করেছি। এবার ঢুকে পা তাড়াতাড়ি। ওরে মনে হয় সাপ ধরে ফেলবে।
হ্যাঁ ওস্তাদ, মনে হয় সাপটা ধরেই ফেলেছে। হ্যাঁ হ্যাঁ।
এই তো ঢুকে বলি আবার। ওরে সত্যি সত্যি সাপ ধরে ফেলেছে। ইয়া হু, এবার আমাদের ঠিক আছে। এবার আমি মানে মানে কেটে পারি।